শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাতে সুজি ছাড়া আর তেমন কিছুই উপকরণ লাগবে না এখানে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইখানে ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে 1.5 বাটি জল নিলাম। এবারে এখানে 1 চামচ নুন দিয়ে দিলাম। চামচটা খুব ছোট তাই আর একটু দিলাম, স্বাদ অনুযায়ী দেবেন যতটা সুজি নেবেন। আর কয়েকটা কারি পাতা কুচিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর 1 চামচ রিফাইন্ড অয়েল দিলাম। এবারে একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। জলটা হালকা ফুটলে এক বাটি সুজি এখানে ঢেলে দেব। অল্প অল্প করে ঢালবো আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো, না হলে না ছোটো ছোটো ডেলা পাকিয়ে যায়, সেই জন্য একটু নাড়তে হবে ক্রমাগত। তারপরে জলটা যখন শুকিয়ে যাবে দেখবেন এরকম ফ্রাই প্যান থেকে ছেড়ে আসবে। তো তারপরে বুঝতে হবে যে এটা হয়ে এসেছে। এবার এটা একটা জায়গায় ঢেলে একটু ঠান্ডা হতে দেব। অল্প গরম থাকতে থাকতেই এটা একটু মেখে নিতে হবে। যেরকম রুটি লুচির একটা মণ্ড তৈরি করে না, সেরকম একটু মেখে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। আর এটা একটু গরম থাকতে থাকতেই মাখতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। তো এই যে মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে হাতে একটু তেল মেখে নেব, নিয়ে এগুলো সব ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এটা নতুন এক ধরনের টিফিন, বাচ্চাদের ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। এইভাবে সবকটা একই সাইজের গোল করে নেব, যাতে দেখতে ভালো লাগে, কারণ ছোট বড় হলে তখন ভালো লাগবে না। এই যে সবগুলো রেডি হয়ে গেছে। এবারে এগুলো গরম জলে অল্প একটু ভাপিয়ে নেব। এই ডিশটার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আগে থেকেই গ্যাসে আমি একটু জল গরম হতে দিয়েছি, ওই গরম জলের মধ্যে এটা বসিয়ে দেব। 5 থেকে 7 মিনিট সময় লাগে, খুব বেশি সময়ও লাগে না, কারণ এটা তো আগেই জলে একটু ফুটিয়ে নিয়েছিলাম সুজিটা, সেই জন্য খুব বেশি সময় লাগে না। তো এই যে হয়েই গেছে। এবারে এইটা এইরকমভাবেই খাওয়া যায়। তো এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি একটা ফোড়ন এর সঙ্গে দিয়ে দেব। তো এখানে একটু তেল নিলাম, 1 চামচ সর্ষে দিলাম, 1 চামচ জিরে দিলাম। দিয়ে একটু ভাজা হলে এর মধ্যে কয়েকটা কারি পাতা দেব। তো এটাকে আরও চটপটা বানানোর জন্য আপনারা সস দিতে পারেন, টমেটো সস। তো আমি আর টমেটো সস দিলাম না, আমি কয়েকটা কারি পাতা দিলাম আর একটু সাদা তিল 1 চামচ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে একটু কালারটা সুন্দর হয়। এবারে সব ওইগুলো ভাজা হয়ে গেলে এবারে এই যে সুজির যে বলগুলো বানিয়েছিলাম সবগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আঁচটা খুব বেশি বাড়াবো না, তাতে ওপরটা একেবারে শক্ত হয়ে যাবে। তো যাতে নরম থাকে সেই জন্য হালকা আঁচেই এগুলো একটু নাড়াচাড়া করে নেব।
এই যে সবকটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু সার্ভ করার জন্য একেবারেই রেডি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এর সঙ্গে সস দিয়েও মাখিয়ে নেওয়া যায়। তো আমি এখানে সার্ভ করব, একটা ছোট বাটি করে একটু সস দিয়ে দেব। এটা ফ্রাই প্যানের মধ্যে সস দিয়েও একটু নেড়ে চেড়ে নেওয়া যায়, তাতেও ভালো লাগবে। তো এই যে আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।